বাংলাদেশ ডেন্টাল সোসাইটি পেশাজীবীদের যে সংগঠনগুলো রয়েছে বাংলাদেশে, তার মধ্যে অন্যতম সর্ববৃহৎ সংগঠন। এই সংগঠনটির সদস্য সংখ্যা অলমোস্ট 16,000। সুতরাং এটি একটি বিশাল পরিবার। এই পরিবারের যিনি দায়িত্বশীল ভূমিকা রাখার কথা সেটি হচ্ছে বাংলাদেশ ডেন্টাল সোসাইটি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশ ডেন্টাল সোসাইটির গত 9 বছরে কিন্তু কোনো ধরনের নির্বাচন হয়নি। গণতান্ত্রিক যে চর্চা একটা, সে চর্চার একটা অভাব আমরা বরাবরই দেখে এসেছি। গত 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে পুনরুত্থান হয় গণতন্ত্রের এবং শুভবুদ্ধির যে একটি সরকার আমরা দেখছি, সেই সরকারের অধীনে আবার আমরা আশাই করব যে গণতন্ত্রের চর্চা ফিরে আসবে এবং বাংলাদেশ ডেন্টাল সোসাইটি সে গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে একটি সুন্দর ইলেকশনের মাধ্যমে সাধারণ ডেন্টাল সার্জনদের বা ডাক্তারদের একটি প্রতিনিধিত্ব সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ছাত্র জনতার এই রক্তক্ষয়ী বিপ্লবের পরে হঠাৎ করে একটি কুচক্রী মহল সাধারণ ডাক্তারদের দিকে পরোয়া না করেই ডেন্টাল সোসাইটির ইলেকশনের জন্য তড়িঘড়ি শুরু করে এবং তারা একটি নির্বাচন কমিশন গঠন করে, যেটি সাধারণ ডাক্তাররা মনে করে এটি একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠিত হয়নি এবং এটি একটি দলকানা নির্বাচন কমিশন গঠিত হয়েছে এবং এই নির্বাচন কমিশনের অধীনে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনটি আসলে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। এবং সাধারণ ডাক্তারদের মধ্যে আমাদেরও আশঙ্কা যে একটি গণতন্ত্রের যে চর্চা থাকার কথা এবং সবার যে একটা রিপ্রেজেন্টেশন থাকার কথা এই নির্বাচনে, সেটি মারাত্মকভাবে বিঘ্ন হবে এবং পুরো সিস্টেমটাকে একটি ছাত্র জনতার বিপ্লবের বিপরীতে দাঁড় করানোর একটি অপপ্রয়াস বলে আমরা মনে করি। আমরা আশা করব যে নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে এটি অবিলম্বে বাতিল করতে হবে এবং যে নির্বাচন কমিশনটি রয়েছে এটি একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশন, দলকানা নির্বাচন কমিশন এবং কারোর সাথে আলোচনা না করেই আরও যে স্টেক হোল্ডারগুলো রয়েছে, ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা সবাই যারা গণতন্ত্রের চর্চার দিকে আমরা মনোযোগ দিতে চাই, এই ধরনের যে প্রতিনিধিত্বকারী সংগঠনগুলো রয়েছে, তো সেই সংগঠনগুলোর সাথে আলোচনা করতে হবে। আলোচনার মাধ্যমেই প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য যে নির্বাচন কমিশনার সমন্বয়ে নির্বাচন কমিশন গঠন করার কথা, সেটি আমরা অনতিবিলম্বে করতে চাই। সুতরাং এই নির্বাচন কমিশনের অধীনে কোনো ধরনের নির্বাচন হবে না, এটাই আমরা আশা করব। সাধারণ ডাক্তারদের কাছে এই ধরনের নির্বাচন কমিশন কখনোই গ্রহণযোগ্য নয়। সাধারণ ডাক্তাররা মনে করেন যে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন ছাড়া কখনোই এই নির্বাচন তফসিলের মাধ্যমে নির্বাচন সুষ্ঠু হবে না, সুন্দর হবে না এবং এর মাধ্যমে যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয় তাহলে এর দায় দায়িত্ব কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে নিতে হবে। যারা এটি করছেন তারা হয়তো ডেন্টাল সোসাইটির বিশাল একটা অংশে যে অর্থের ব্যাপার স্যাপার রয়েছে এগুলোর প্রতি লোলুপ দৃষ্টি পড়েছে এবং আমরা আশঙ্কা করছি যে বিগত সরকারের যে ভোটহীন যে একটা চর্চা, যে ভোট ছাড়াই যে একটা কিছু গঠন করা যায়, সে চর্চাটাই আবার ওনারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যেটি বর্তমানে কোনো ডাক্তার সমাজ আমরা এটা মেনে নিব না। সুতরাং আমরা আশা করব যে তড়িঘড়ি এই নির্বাচন কমিশন দ্রুত বিলুপ্ত করতে হবে। পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশনকে কখনোই এই নির্বাচন পরিচালনা করার আমরা সুযোগ দেব না। সাধারণ ডাক্তারদের সাথে আমরা একমত এবং তাদের পাশে আমরা রয়েছি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে একটি দল নিরপেক্ষ সবার মতামতের ভিত্তিতে ইনক্লুসিভ একটি নির্বাচন কমিশন গঠিত হবে, যে নির্বাচন কমিশনের মাধ্যমে সবার অংশগ্রহণে একটি নির্বাচন হতে পারে, যাতে করে ডেন্টাল সোসাইটির যে মূল কাজ, অর্থাৎ ডেন্টাল সার্জনদের অধিকার আদায়, পদায়নের ব্যাপার স্যাপারগুলো, পদ সৃষ্টি এবং মাঠ পর্যায়ে ডেন্টাল ডাক্তারদের যে চাহিদাগুলো এবং কোয়াক বিরোধী যে মুভমেন্টগুলো, এগুলো যে সত্যিকার রিপ্রেজেন্টেটিভ ডেন্টাল সোসাইটি দিবে, সেই ধরনের একটা ডেন্টাল সোসাইটি আমরা মনে করব যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই কেবল তৈরি হতে পারে। এবং আমরা এটুকু বলতে পারি যে এই ধরনের তড়িঘড়ি করে নির্বাচন করলে আসলে কোনো ভালো নেতৃত্ব আসবে না এবং ভালো নেতৃত্ব না আসলে ভালো কোনো ফলাফলও এই জাতি পাবে না।